প্রিয় ছাত্রছাত্রীরা আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ দ্বিতীয় সেমিস্টার ইতিহাস মাইনরের প্রথম অধ্যায়ের কিছু দু নম্বরের প্রশ্নের উত্তর প্রথম প্রশ্ন গুপ্ত সাম্রাজ্যের পতনের দুটি কারণ উল্লেখ করো গুপ্ত সাম্রাজ্যের পতনের দুটি কারণ হলো উত্তরাধিকার সংক্রান্ত বিরোধ যুবরাজদের মধ্যে সিংহাসন দখলকে কেন্দ্র করে অন্তদ্বন্দ্ব শুরু হয়েছিল সামরিক বাহিনী সুসামঞ্জস্যপূর্ণ ছিল না ও ছিল অনুন্নত কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত সামরিক করেন কোন শিলালেখ থেকে একথা জানা যায় স্কন্দগুপ্ত মালব ও মধ্য ভারত অঞ্চলে হুন হুন আক্রমণ প্রতিহত করেন ভিটারি শিলালেখ থেকে একথা জানা যায় সামন্ততান্ত্রিক কাঠামো কিভাবে গুপ্ত সাম্রাজ্যকে দুর্বল করেছিল পরবর্তী গুপ্ত আমলে কেন্দ্রিক শাসন ব্যবস্থা ধীরে ধীরে আধা সামন্ততান্ত্রিক যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় পরিণত হয়েছিল গুপ্ত রাজারা ব্রাহ্মণ ও অন্যান্য গ্রাম ও ভূদান করতেন এমনকি রাজার একচেটিয়া অধিকার নুন ও খনির ওপরেও সামন্তদের কর্তৃত্ব স্থাপিত হয়েছিল এইভাবে সামন্তদের ক্ষমতা বৃদ্ধি গুপ্ত রাজ ক্ষমতাকে দুর্বল করে দিয়েছিল হুন কারা গুপ্ত যুগে যে হুন রাজারা ভারত আক্রমণ করেছিলেন তাদের নাম কি মধ্য এশিয়া থেকে আগত এক নিষ্ঠুর ও দুর্ধর্ষ শ্বেতকায় জাতি হুন নামে পরিচিত হুন রাজারা হলেন তরমান ও মিহিরকুল হর্ষবর্ধন কে ছিলেন সপ্তম শতকে উত্তর ভারতের রাজনীতিতে উজ্জ্বল ব্যক্তিত্ব হলেন মহারাজা হর্ষবর্ধন মাত্র বছর বয়সে তিনি রাজা হিসেবে কার্যভার গ্রহণ করেন এবং নিজ উত্তর ভারতের এক বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সাম্রাজ্য গড়ে তোলেন তার দীর্ঘ একচল্লিশ বছরের শাসনকালে হর্ষবর্ধন তার রাজ্যকে উত্তর ভারতের অন্যতম শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করেন হর্ষাব্দ বা হর্ষ সম্বত কে কেন প্রচলন করেন হর্ষবর্ধন ছয় খ্রিস্টাব্দে সিংহাসনে অভিষিক্ত হয়েছিলেন তিনি তার সিংহাসন কালকে স্মরণীয় করে রাখতে হর্ষাব্দ বা হর্ষ সম্বত প্রচলন করেন পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতাকে এই বংশের শ্রেষ্ঠ রাজাকে প্রতিষ্ঠাতা হলেন হর্ষবর্ধন শ্রেষ্ঠ রাজাও হর্ষবর্ধন হর্ষবর্ধনের সময় কামরূপের রাজা কে ছিলেন ভাস্কর বর্মন হর্ষবর্ধন কখন শিলাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন ছশো বারো খ্রিস্টাব্দে হর্ষবর্ধন নিজেকে কনৌজের সম্রাট বলে ঘোষণা করেন এবং এই সময়ে তিনি শিলাদিত্য উপাধি গ্রহণ করেন হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে জানা যায় এমন কয়েকটি উপাদানের নাম লেখো হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে জানতে আমাদের নির্ভর করতে হয় বানভট্টের হর্ষচরিত সাং এর বিবরণ বাসখেরা তাম্রপট্ট নালন্দাশীল সোনপথ তাম্রপট্ট মধুবনী তাম্রপট্ট এবং দ্বিতীয় পুলকেশীর আইহোল শিলালিপিতে প্রভৃতি উপাদান সমূহের উপর সকলোত্তর পথনাথ কাকে বলা হয় সকলোত্তর পথনাথ বলা হয় হর্ষবর্ধনকে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি রবিকীর্তির আইহোল শিলালিপিতে তাকে সকলোত্তর পথনাথ বলে বর্ণনা করা হয়েছে হর্ষবর্ধনের আমলে কোন চীনা পর্যটক ভারতে আসেন তার লেখা গ্রন্থটির নাম কি? হর্ষবর্ধনের রাজত্বকালে চৈনিক পর্যটক হিউয়েন সাং ভারতে এসেছিলেন তার রচিত গ্রন্থটির নাম সি ইউ কি? হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? পুষ্যপতি বংশীয় থানেশ্বর রাজ হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বানভট্ট। কাদম্বরী ও হর্ষ চরিত হলো বানভট্টের অমূল্য রচনা বা সংস্কৃত সাহিত্যের মূল্যবান সম্পদ। কুন্তল ও বলাধিকৃত কাকে বলা হয় হর্ষবর্ধনের সেনাবাহিনীর সেনার প্রধানকে বলা হতো কুন্তল এবং উচ্চ পদাধিকারীকে বলা হতো বলাধিকৃত বলাধিকৃত। বা মহা চট ও ভট্ট নামে কারা পরিচিত ছিলেন হর্ষবর্ধনের সেনাবাহিনীর সাধারণ সেনারা চট ও ভট্ট নামে পরিচিত ছিল সামরিক বাহিনীর পদগুলি ছিল বংশানুক্রমিক মহাপ্রতিহার ও কারা ছিলেন হর্ষবর্ধন প্রশাসনে রাজকর্মচারীরা যেসব রাজপ্রাসাদের নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদের বলা হতো মহাপ্রতিহার ও রাজার একান্ত সচিবকে বলা হতো রহস্যী হর্ষবর্ধনের সময় কামরূপের রাজা কে ছিলেন হর্ষবর্ধনের সময় কামরূপের রাজা ছিলেন ভাস্কর বর্মন হর্ষবর্ধন ও ভাস্কর বর্মন মিলিতভাবে গৌড়ের শাসক শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধ করেন প্রভাকর বর্ধন কে ছিলেন প্রভাকর বর্ধন ছিলেন বর্ধন বংশের উল্লেখযোগ্য রাজা তিনি ছিলেন এই রাজবংশের চতুর্থ রাজা তিনি প্রতিবেশী রাজ্যগুলির ওপর তার নিয়ন্ত্রণ প্রসারিত করেছিলেন তার রাজধানী ছিল থানেশ্বর প্রভাকর বর্ধনের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র বর্ধন থানেশ্বরের সিংহাসনে বসেন রাজ্যবর্ধন কে ছিলেন রাজ্যবর্ধন প্রভাকর বর্ধনের জ্যেষ্ঠ পুত্র ও রাজবংশের সদস্য ছিলেন তিনি তার পিতার মৃত্যুর পর সিংহাসনে আরোহণ করেন ছশো পাঁচ থেকে ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কনজের রাজা ছিলেন পুষ্যভূতি ও মৌখরী মৈত্রী কিভাবে গড়ে ওঠে পুষ্যভূতী রাজ প্রভাকর বর্ধন তার কন্যা রাজ্যশ্রীর সাথে মৌখরি গ্রহ বর্মনের বিবাহ দিলে পুষ্যভূতি মৌখরী মৈত্রী গড়ে উঠেছিল এই মিত্রতার বিরুদ্ধে গৌরাধিপতি শশাঙ্ক এবং মালবরাজ গো দেবগুপ্তের মধ্যে গড়ে ওঠে মালব জোট হর্ষবর্ধনের সাহিত্য প্রতিভা আলোচনা করো হর্ষবর্ধন কেবলমাত্র রণকুশলী সমন্বয়ক বা দক্ষ প্রশাসকই ছিলেন না তিনি ছিলেন সুপণ্ডিত শিক্ষা সাহিত্য ও সংস্কৃতির পৃষ্ঠপোষক তিনি নিজে ছিলেন বিশিষ্ট কবি ও নাট্যকার তার রচিত নাগানন্দ রত্নাবলী প্রিয়দর্শিকা হলো সংস্কৃত সাহিত্যের অমূল্য সম্পদ হর্ষবর্ধনের ধর্ম সম্পর্কে কি জানা যায় হর্ষবর্ধন ব্যক্তিজীবনে বৌদ্ধ ধর্মের প্রতি অনুরক্ত হলেও তিনি বৌদ্ধ ছিলেন না তিনি আজীবন শৈব ও সূর্যের উপাসক ছিলেন তিনি হিন্দু দেবদেবীর প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং অন্যান্য ধর্মের প্রতি সহনশীল ছিলেন হর্ষবর্ধনের সময় একটি বিখ্যাত বন্দরের নাম করো হর্ষবর্ধনের সময় একটি বিখ্যাত বন্দর হল তাম্রলিপ্ত শশাঙ্কের আমলে গৌড় বলতে কোন অঞ্চলকে বোঝাতো শশাঙ্কের আমলে গৌড় বলতে বোঝাতো উত্তর বাংলা ও পশ্চিম বাংলাকে শশাঙ্কের রাজধানী কোথায় ছিল কর্ণ সুবর্ণ গুপ্তাব্দ কি গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসনে আরোহণের পরবর্তী সময়ে একটি নতুন বর্ষগণনা চালু করেন তাকে গুপ্তাব্দ বলা হয় তিনশো উনিশ থেকে কুড়ি খ্রিস্টাব্দ নাগাদ গুপ্তাব্দ গণনা শুরু হয় বানভট্টের মতে পঞ্চভারত বলতে কোন অঞ্চলকে বানভট্টের মতে হর্ষবর্ধন পঞ্চ ভারতের অধিপতি ছিলেন এই পঞ্চ ভারত বলতে বাংলা ও উড়িষ্যা হর্ষবর্ধনের সাহিত্য প্রতিভা সম্পর্কে কি জানো হর্ষবর্ধন কেবলমাত্র রণকুশলী সমন্বয়ক বা দক্ষ প্রশাসকই ছিলেন না তিনি ছিলেন সুপণ্ডিত শিক্ষা সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষক তিনি নিজে ছিলেন বিশিষ্ট কবি ও নাট্যকার তার রচিত নাগানন্দ রত্নাবলী ও প্রিয়দর্শিকা হলো সংস্কৃত সাহিত্যের অমূল্য সম্পদ প্রয়াগের মেলা কি প্রতি পাঁচ বছর অন্তর গঙ্গা যমুনার সঙ্গমস্থলে প্রয়াগে এক মেলা তিন মাস কাল স্থায়ী এই মেলায় হর্ষবধর শিব সূর্য ও বুদ্ধের উপাসনা করতেন এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলকে অকাতরে প্রার্থিত বস্তু দান করতেন এই স্থানটির নাম রাখা হয়েছিল দানক্ষেত্র বা সন্তোষ মন্ত্রী পরিষদ বলতে কি বোঝো হর্ষবর্ধনকে শাসন কাজে সাহায্য করার জন্য ছিল মন্ত্রী পরিষদ এই মন্ত্রী পরিষদ প্রধানমন্ত্রীর নেতৃত্বে পরিচালিত এই পরিষদের কাজ ছিল রাজকীয় এবং রাজাকে হর্ষবর্ধনের আমলে কয়েকটি শিক্ষাক্ষেত্রের নাম লেখো হর্ষবর্ধনের পৃষ্ঠপোষকতায় দেশে অনেকগুলি শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র গড়ে উঠেছিল শিক্ষার প্রধান কেন্দ্রস্থল ছিল নালন্দা মহাবিহার যার অধ্যক্ষ ছিলেন শিলভদ্র এছাড়া বলভি কনৌজ বৈশালী শেদপুর বিহার গয়ার মহাবোধি বিহার এবং কর্ণসুবর্ণের রক্তমৃত্তিকা বিহার ছিল উল্লেখযোগ্য শিক্ষা সংস্কৃতির কেন্দ্র শশাঙ্ক কে ছিলেন শশাঙ্ক প্রথম জীবনে একজন মহা সামন্ত ছিলেন বলে অনুমান করা হয় রোটাসগড়ে প্রাপ্ত এক শিলালিপিতে শ্রী সামন্ত শশাঙ্ক এই কথাগুলি পাওয়া গেছে তবে তিনি মৌখুরি বা গুপ্ত কাদের অধীনে সামন্ত ছিলেন তা জানা যায় না পরে তিনি বাংলায় একাধিক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন সপ্তম শতকের প্রথম দিকে এই রাজ্যগুলির মধ্যে গৌড় রাজ্যটি সর্বাপেক্ষা খ্যাতি ও প্রভাব অর্জন করেছিল কাকে কোন লিপিতে অধিরাজ বলা হতো সামন্ত মহারাজ সোমদত্ত ও মহাপ্রতিহার স্তম্ভকীর্তির মেদিনীপুর লেখতে শশাঙ্ককে অধিরাজ বলা হ হয় শশাঙ্কে ধর্ম সম্পর্কে কি জানা যায় শশাঙ্ক সম্পর্কে সমসাময়িক সূত্র থেকে যে তথ্য পাওয়া যায় তা থেকে জানা যায় তিনি ছিলেন শৈব ধর্মের অনুরাগী তিনি মুদ্রায় মহেশ্বর বা শিবের মূর্তি খোদাই করেছিলেন তবে সমকালীন বিভিন্ন উপাদানে তাকে পরধর্ম বিদেশ বিদ্বেষী বলা হয়েছে বিথি কি বিথি হল শশাঙ্কের সময় বঙ্গ ও সমতটে প্রচলিত একটি প্রশাসনিক একক কি গৌড়ের মতো সার্বভৌম শাসক শশাঙ্কের মৃত্যুর পর বাংলার চালিকা শক্তি বলতে সিংহাসনে কেউ ছিল না এর ফলে বাংলায় এক অরাজক পরিস্থিতি ও নৈরাজ্যকর অবস্থার সৃষ্টি হয়েছিল এই দীর্ঘস্থায়ী নৈরাজ্যকর পরিস্থিতিকে বৌদ্ধ গ্রন্থ আর্য আর্যমঞ্জশ্রী মূলকল্পে গৌরতন্ত্র বলে উপহাস করা হয়েছিল মাত্রনৈক কাকে বলে 637 খ্রিস্টাব্দে শাঙ্কুই মৃত্যুর পর যোগ্য উত্তরাধিকারীর অভাবে বাংলায় চরম বিশৃঙ্খলা ও অরাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি হয় আক্রমণ দুর্গলের উপর সবলে রত্তাচার এই অরাজক অবস্থার প্রতিচ্ছবি ছিল এই এই কারণে রামচরিত সাহিত্যে ও খালিমপুর লেখতে ওই সময়কে মাছন্যায় বলা হয়েছে কারণ বড় মাছ যেমন ছোট মাছকে ভক্ষণ করে সেই রকম পরিস্থিতি এই সময়ে বাংলাদেশে দেখা দিয়েছিল শশাঙ্ক কি কি উপাধি গ্রহণ করেছিল শশাঙ্ক পরম ভট্টারক মহারাজাধীরা পরম দৈবত পরা মহেশ প্রভৃতি উপাধি গ্রহণ করেন